২০২৫ কুরবানি ঈদ উপলক্ষে একটি খামারি ৬টি ষাঁড় গরু লালন পালন করেছে। ২০২৫ কুরবানি ঈদে বিক্রি করবে, তার জন্য আজকে দেখতে পারবেন একে একে ৬টি গরু কীরকম স্বাস্থ্য আছে এবং কি সুস্থতা, কালার সব কিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দেখতে পারবেন একে একে ভিডিওটি। এটি হলো ময়মনসিংহ মুক্তাগাছায়। বন্ধুরা দেখতেই পারছেন আমার পিছনে সিরিয়ালে ষাঁড় গরুগুলো বাঁধা আছে গোয়াল ঘরে। এই গোয়াল ঘরে আজকে মূলত আমি গরুগুলো আপনাদেরকে দেখাবো। এই সাইডে যেটাতে প্রথমেই দেখতে পাচ্ছেন এটি হলো শাহীওয়াল জাতের গরু এবং কি পাশে আরও আছে ওইগুলো হলো দেশি জাতের গরু। আমার কাছে বেশি ভালো লাগছে এই কর্নারেরটা। এই কর্নারের গরুটা সত্যি অসাধারণ দেখতে এবং কি একে একে আমি সবগুলোই দেখাইতেছি। সাইডেরগুলো হলো দেশি ষাঁড় গরু। এ প্রত্যেকটার দাঁত হলো দুই দাঁত করে, বলতে বয়স হলো দুই দাঁত করে। আপনারা যারা এরকম গরু কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গরুগুলোর দাম পড়বে ২.৫ লক্ষ থেকে ৩ লক্ষ টাকা পর্যন্ত দাম চাওয়া হচ্ছে এবং কি আলোচনা সাপেক্ষে আপনারা দাম দর করে নেবেন। এবং কি এর নিচেও গরু আছে, ১.৫ লক্ষ টাকার গরুও এই খামারে আছে। আপনারা চাইলে এইগুলো গরু ক্রয় করে নিতে পারবেন। এটি লোকেশন আমি তো শুরুতেই বলে দিয়েছি, এটা হলো ময়মনসিংহ। এখানে গরুগুলো একদম পিওর দেশি, আর একটি হলো শাহীওয়াল জাতের গরু। এখানে ভিন্ন কালারের গরু আছে, লাল, কালো, এগুলো কালারের গরু বেশিরভাগ আসলে চয়েস হয়ে থাকে। আপনাদের সৌন্দর্যতাও অনেক আছে, আপনারা চাইলে গরু ক্রয় করতে পারেন। আর আমি খামারে একে একে সবগুলোই দেখানোর চেষ্টা করেছি। পিছন দিক দিয়ে আমি দেখাইতেছি যে এগুলোর স্বাস্থ্য কেমন আছে, যাতে আপনারা ভিডিওর মাধ্যমে একটু হলেও বুঝতে পারেন। আর আপনারা যদি চান তাহলে এই রকম বাসায় বাসায় গরু আছে প্রচুর পরিমাণে, আমি সব কিছুরই লোকেশন দিয়ে দিতেছি। এ প্রত্যেক বাড়িতেই দেখা গেছে দুইটি একটি করে ষাঁড় গরু আছে, এইগুলো আপনারা চাইলে এসে কালেক্ট করে ক্রয় করতে পারবেন। আমি ঠিকানা বলে দিতেছি, এটা হলো মুক্তাগাছা ময়মনসিংহ নতুন বাজারে। মুক্তাগাছা নতুন বাজারে আশপাশে প্রচুর ষাঁড় গরু আছে, চাইলে আপনারা ঈদের দিন ডেলিভারি নিতে পারবেন। আপনারা যদি এরকম চান তাহলে অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। এক খামারি থেকে অন্য খামারি, মানে বাসায় বাসায় একে একে গরু আছে। আর এই গরুগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি খামারের গরুর ভিডিও দিতে চান এই চ্যানেলে তাহলে ওইটাও যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। আমার কাছে ৬টি গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর তার থেকে বেশি ভালো লাগছে প্রত্যেকটা গরুর বয়স হলো দুই দাঁত করে, দুই দাঁত বয়সের গরু এগুলো। এগুলো দেশি গরু, স্বাস্থ্যগত আলহামদুলিল্লাহ ভালো আছে। এগুলো গরু বাজারেও ক্রয় করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু যদি কেউ আগে বাসাতেই ক্রয় করতে চান তার জন্যই মূলত ভিডিওটি দেওয়া। প্রত্যেকটা গরুই আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি, আপনারাও দেখেন, যাতে করে আপনারা বুঝতে পারেন যে গরুর শারীরিক স্বাস্থ্য কেমন আছে এবং কি শরীর সুস্থতা কতটুকু আছে। এইটা দেখার জন্যই মূলত আজকের এই ভিডিওটি। কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সম্পূর্ণ খামারটাই তুলে ধরছি। আর মালিকের নাম হলো সিকান্দর, আমি নাম্বারটি দিয়ে দিব। এটি নতুন বাজার যে বাজারটা আছে গরুর হাট, গরুর হাটের পিছনে এই খামারটি। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর যদি চান যে ঈদের দিন ডেলিভারি নেবেন তাও সম্ভব, অবশ্যই দিতে পারবে, কোনো সমস্যা নেই। দেখতেই তো পারছেন একে একে গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরো নতুন নতুন ভিডিও নিয়ে, এবং কি বাজারের ভিডিও রেগুলার দিব আমি। এমনকি কালকে ময়মনসিংহ সার্কিট হাউসে যাব, যাইয়ে দেখবো যে ওখানে গরুর বাজারের প্রস্তুতি কতটুকু নিছে। ময়মনসিংহের মোটামুটি যতগুলো বাজার আছে সবগুলো বাজারের আপডেট আমার এই চ্যানেলের মধ্যে পাবেন এই বছর ২০২৫ কুরবানি ঈদে। আর আমি চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, আমাদের চ্যানেল যুক্ত থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিও পেতে পারেন। এবং কি আমার অনেক, অনেক ধরনের হাঁস মুরগি পাখির ভিডিও দেওয়া হয়, বেশিরভাগই সেল করার মতো ভিডিওই দেওয়া হয়, শো পোস্ট খুব কম দিয়ে থাকি। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।